আমি আপনাকে স্পর্শ করতে পারবো না, আমার বিবেক আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মেঘলা বলল, কেন? আপনি তো আমাকে ব্যবহার করার জন্যই আমার স্বামীকে টাকা দিয়েছেন, আর আপনি আমার কথা শুনে কাঁদছেন কেন? লোকটির চোখের পাতাগুলো ভিজে যাচ্ছে। চোখ মুছে মেঘলা বলল, জানোই তো বাস্তবতা বড়ই কঠিন। আচ্ছা আপনাকে একটা কথা বলি। হ্যাঁ বলুন। আমাকে এত টাকা দিয়ে কেন কিনেছেন? চাইলে তো পতিতলায় থাকা কোনো মেয়ের সাথে কামতাড়না মেটাতে পারতেন। লোকটি হাহা করে হেসে দিয়ে বলল, কেন আপনাকে কিনেছি জানেন? আজকে আপনার যেমন ফুলশয্যার রাত, তেমনি আজ আমার ভালোবাসার মানুষের ফুলশয্যার রাত অন্য কারোর সাথে। জানেন, বিয়ের আগে আমি তাকে, প্লিজ অনামিকা আমাকে এভাবে ছেড়ে যেও না, আমি তুমিহীনা বাঁচতে পারবো না, তুমিহীনা এই জীবন রাখতে চাই না। অনামিকা বলল, দেখো সোহান, এটা তোমার আবেগ, কয়েকদিন পর চলে যাবে, তুমি আমার চাইতে ভালো কাউকে পাবে, দেখে নিও। এসব বলো না অনামিকা, আমি তোমার পায়ে পড়ি, তোমার ভালোবাসা আমাকে ভিক্ষা দাও। পায়ে পড়ে লাভ নেই, কারণ আমি এই শহরের সবচেয়ে বড় লোকের ছেলের বউ হতে যাচ্ছি, তাই আমাকে ভুলে যাও, আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করো না, ভালো থেকো। এই বলে অনামিকা আমাকে রেখে সেখান থেকে চলে যায়। জানেন, তবুও সে আমার দিকে ফিরে তাকালো না। আমার ভালোবাসাকে উপেক্ষা করে শহরের সবচেয়ে বড় লোক ছেলের বউ হতে আমাকে দূরে সরিয়ে দিয়েছে। তাই মনের কষ্ট ভুলতে এটাই করেছি। মেয়েদের প্রতি ছোটবেলা থেকেই ঘৃণা আমার, কারণ আমার মা আমাকে পাঁচ বছরের রেখে অন্য একটা লোকের সাথে পালিয়ে গেছে। আমি একদিন দেখলাম বাবা তার রুমে বসে বসে কাঁদছেন। সামনে একটি ছবি, ছবিটি বুকে নিয়ে বাবা অঝরে কেঁদে যাচ্ছে। আমি বাবার পাশে গিয়ে যখন জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন? ছোটবেলা থেকে দেখছি তুমি মাঝে মাঝে এভাবে কাঁদো, কিন্তু কোনো দিন তার কারণ বলনি। তখন আমার বাবা মায়ের ছবিটা আমাকে দেখিয়ে বলল, এটা তোর মা, যে তোকে আর আমাকে রেখে অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। আমার বাবাকে দেখেছি কতটা অসহায় মানুষ হতে পারে। আমি বললাম, বাবা তুমি অন্য একটা বিয়ে করে নিলেই তো পারতে। হ্যাঁ, আমি চাইলে তোর মায়ের চেয়ে সুন্দর মেয়েকে বিয়ে করতে পারতাম, কারণ আমাদের অর্থ সম্পদের কোনো অভাব নেই। তবুও তোর দিকটা চিন্তা করে সেসবে মন দেয়নি। বাবা তখনও কাঁদতে থাকে আমাকে জড়িয়ে ধরে। জানেন, তখনও দিনগুলো ভালোই কাটছিল। কলেজে উঠে অনামিকা নামের একটা মেয়ের বাঁকা চাহনির মায়ায় নিজেকে জড়িয়ে ফেলি। প্রথমে বন্ধুত্ব, তারপর তার রূপ নেয় ভালোবাসায়। মেয়েটা আমাকে অনেক ভালোবাসতো, সবসময় আমার কেয়ার করতো। পারিবারিকভাবে বিয়েও ঠিক হয়েছিল, কিন্তু হঠাৎ বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। আমার জীবনে আবারও অন্ধকার নেমে আসে। বাবার মৃত্যুতে আমি সম্পূর্ণ ভেঙে পড়ি। ব্যবসায় মোটামুটি বড়সড় একটা ধাক্কা খাই। অন্যদিকে অনামিকাও কেমন যেন এড়িয়ে চলে আমাকে। একদিন আমি রাতে বারবার অনামিকাকে কল দেই, কিন্তু অনামিকার নাম্বার বিজি। কয়েকবার কল দেওয়ার পর সে ফোনটা রিসিভ করে। আমি বললাম, তুমি এত রাতে কার সাথে কথা বলো? তুমি কেন আমার সাথে কোনো যোগাযোগ করা বন্ধ করে দিয়েছো? সে বলল, আমি গ্রুপ স্টাডি করছি বন্ধুদের সাথে, এখন ডিস্টার্ব করো না। আমি বললাম, সবকিছু ঠিক আছে, কিন্তু তোমাকে যে কালকে একটা ছেলের সাথে পার্কে দেখলাম, তুমি ছেলেটির কোলে মাথা রেখে শুয়েছিলে। অনামিকা আমতা আমতা করে তারপরে বলেই ফেললো, সবটা যখন জেনে গেছো তোমাকে বলি, ওর সাথে আমার নিউ রিলেশনশিপ চলছে, তোমার থেকে হাজার গুণ সেরা, তাই আমাকে আর কল দিও না। তোমাকে আর কি বলবো, ওর সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয়ে গেছে। অনামিকার মুখে এমন কথা শুনে আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না। তুমি মিথ্যা বলছো অনামিকা, তুমি কখনো আমাকে ঠকাতে পারো না। তুমি ওর সাথে কোনো শারীরিক সম্পর্ক করনি বলো?
হ্যাঁ করেছি, কারণ তুমি রোমাঞ্চ করতে পারো না। তোমাদের কি আছে? ওই ছেলেটি এখন বাংলাদেশের নাম করা ধনী। অনামিকার মুখে কথাটি শুনে চমকে গেলাম। এই কি আমার ভালোবাসা অনামিকা? না, সময়ের সাথে মানুষটাও পরিবর্তন হয়ে গেছে। অনামিকা আবার বলল, আমার সামনে যেন তোকে কোনোদিন না দেখি। এই বলে ফোনটি রেখে দেয়। যেদিন অনামিকার বিয়ে হয় সেদিন তার কাছে খুব করে কেঁদেছিলাম, কারণ তাকে যে এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি। কিন্তু সে আমার বুক ফাটানো আত্মচিৎকার শোনেনি। আজ সে নিজেকে বিলিয়ে দিতে ব্যস্ত। কি হলো, আপনি কাঁদছেন কেন? আপনার কষ্ট আমার চেয়ে অনেক বেশি। না, ছেলেদের কোনো কষ্ট নেই। কে বলেছে কোনো কষ্ট নেই? আমি বলছি। ভুল বলছেন আপনি। আচ্ছা বাদ দিন, আপনার সাথে দুর্ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন প্লিজ। আপনি ঘুমিয়ে পড়ুন। যদি ক্ষমা না করি কেন করবেন না? আচ্ছা ক্ষমা করব এক শর্তে। কি শর্ত বলুন? আপনার মনের ছোট্ট ঘরে একটুখানি জায়গা দিতে পারবেন? আপনার পায়ের নিচে চিরজীবনের জন্য একটু ঠাঁই দিবেন? এসব কি বলছেন মেঘলা? মেয়েদের আর কোনোদিন হয়তো বিশ্বাস করতে পারবো না। আর আমি একটা কালো মেঘের টুকরোর মতো। আপনার জীবনটা কেন নষ্ট করবেন? আপনি হয়তো ভুলেই গেছেন দুটি কালো মেঘের ঘর্ষণে বৃষ্টি ঝরে পড়ে, সেখান থেকে সবুজের সৃষ্টি হয়। লোকটি মেঘলার করুণ চোখেই প্রথম ভালোবাসা দেখতে পেল। মেঘলার চোখের পানি মুছে দিয়ে কাছে টেনে নিলাম। তারপর মেঘলাকে নিয়ে রুম থেকে বের হয়ে পড়লাম। রুম থেকে বের হয়ে দেখি মেঘলার স্বামী সোহেল সোফায় বসে আছে। লোকটি মেঘলাকে নিয়ে সোহেলের কাছে যায়। সোহেল তাদেরকে দেখে দাঁড়িয়ে গিয়ে বলল, আরে স্যার, আপনি মেঘলাকে নিয়ে বাইরে কেন? লোকটি একটা বাঁকা হাসি দিয়ে বলল, সেসব তোমাকে বলতে আমি বাধ্য নই। তোমার সব কার্যকলাপ আমি মোবাইলে রেকর্ড করেছি। যদি পুলিশের ঝামেলায় না পড়তে চাও তাহলে সবকিছু ভুলে যাও এবং মেঘলাকে আমার সাথে যেতে দাও। তোমার মতো মানুষের হাতে আমি মেঘলাকে রেখে যাব না। তোর মতো জানোয়ারের চেহারা যেন আমার দ্বিতীয়বার দেখতে না হয়। তারপর দুজনেই সেখান থেকে চলে যায়। সোহেল ওদের যাওয়ার দিকে চেয়ে থাকে। পরদিন মেঘলা সোহান সাহেব দুজনেই বিয়ে করে নেয়। মেঘলা রান্নাঘরে চা বানাচ্ছে। সে অনেক খুশি। সোহানের মতো একটা মানুষ আজ তার স্বামী। এদিকে সোহান সাহেব সোফায় বসে বসে টিভি দেখছে। হঠাৎ একটা নিউজ দেখে চমকে ওঠে। নিউজে দেখছে স্বনামধন্য ব্যবসায়ীকে পরকীয়ার দায়ে তার স্ত্রী খুন করলো। আর সে আর কেউ নয়, মেয়েটি হচ্ছে সোহানের সে ভালোবাসার মানুষ অনামিকা। সে টিভিতে অনামিকার ছবিটা দেখে মনে মনে বলল, নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম বিচারকারী। চোখ থেকে নিজের অজান্তেই এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল তার। এমন সময় মেঘলাকে আসতে দেখে সে চোখ মুছে টিভিটা বন্ধ করে দেয়। মেঘলা চা নিয়ে এসে পাশে বসে। সোহানকে এক কাপ চা দেয়। সোহান চাটি নিয়ে চুমুক দিতে দিতে বলল, এই বাড়িটা কি তোমার ভালো লেগেছে? মেঘলা চায়ের কাপটি রেখে সোহানের বুকে মাথাটা গুজে দিয়ে বলল, এ বাড়ির মানুষটাই যে ভালো, যে বাড়ির মানুষটা ভালো সেই বাড়িটা তো ভালো লাগবেই। সোহানও হেসে মেঘলাকে জড়িয়ে ধরে। আর এখানেই দুটি কালো মেঘ সবুজ আকাশে পরিণত হয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মানুষের ভাগ্য পরিবর্তনশীল। কখন কোন সময় কোন মানুষ আপনার জীবনে আসবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সবার জীবনে ভালোবাসা ফুল হয়ে আসুক, বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।